নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আহ, আপনারা আজকে থেকে বোলবমের যাত্রা শুরু করছেন, আহ, কি প্রার্থনা করবেন ম- বাবার কাছে?
হ্যাঁ, বাবার কাছে একটাই প্রার্থনা, যাতে গোটা পৃথিবীকে ভালো রাখে, আপদ বিপদ থেকে দূর রাখে সবাইকে, সব কিছু সবুজ হোক, সবাই ভালো থাকুক, এটাই বাবার কাছে প্রার্থনা।
আর এখন যেরকম আহ, বিভিন্ন জায়গায় যেরকম যুদ্ধ বিগ্রহের একটা আহ, অবস্থা দেখা যাচ্ছে, কি বলবেন বাবার কাছে, কি প্রার্থনা করবেন সেই বিষয়ে?
যুদ্ধ তো আমরা কোনোদিনই চাই না, বাবার কাছে শান্তি চাবো। শান্তি চাওয়ার জন্যই বাবার কাছে যাওয়া। মেন উদ্দেশ্য হচ্ছে সবার জন্য শান্তি। এটাই মেন।
আপনাদের আপনাদের যাত্রাপথ কি থাকবে?
আমাদের যাত্রাপথ আমরা আজকে যে সতেরো জুলাই রওনা হচ্ছি, আমাদের টিমের নাম বোম ফোর্টিন এক্সপ্রেস। আমরা টোটাল আসি হচ্ছে ড্রাইভার সমেত, আমাদের গাড়ি চালক সমেত সাতাশ জন, ঠিক আছে। আমরা এখান থেকে রওনা হচ্ছি সুলতানগঞ্জ থেকে, আমরা জল উঠিয়ে আজ রাতেই হাঁটা দিব। সুলতানগঞ্জ থেকে আমরা পায়ে হেঁটে একশো আট কিলোমিটার বাবা মন্দির পৌঁছাবো। ওখানটা জল চড়িয়ে বাবাকে পূজা টুজা দিয়ে তারপর ওখান থেকে আমরা বাসুকিনাথ হয়ে তারাপীঠ হয়ে আবার মালবাজারে ফিরে আসবো।
কি নাম আপনার?
আমার নাম মান্না সানা।